নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর ছিলেন। 950 বছর তিনি দাওয়াতি কাজ করেছেন। এই 950 বছরের মধ্যে তার দাওয়াত পেয়ে 40 কিংবা 42 জন মানুষ শুধুই মুসলমান হয়েছিলেন, আর যারা ছিলেন তারা সকলেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে অস্বীকার করেছে। রব্বুল আলামিন বললেন, "كذبت قوم نوح المرسلين।" আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে রাসূল, সেটা তারা অস্বীকার করেছে। আর আল্লাহ তাআলার কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করেছিলেন, আরজি পেশ করেছিলেন। وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ওগো আমার রব, যেই মানুষগুলোকে আমি দাওয়াত দিয়েছিলাম, সেই মানুষগুলোকে আমার দাওয়াত কিংবা আমার পয়গম্বরের দায়িত্বগুলোকে অস্বীকার করেছে, তুমি রব তাদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে নিঃশেষ করে দাও। আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, হাদিসের বর্ণনা পাওয়া যায়, ওগো আমার পয়গম্বর, তোমার জাতিকে তুমি ধ্বংস করতে চাও কেন? তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এরা যদি কিছু অংশ যদি থাকে, যারা ভালো মানুষ, তাদেরকেও তারা ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহর কাছে আরজ পেশ করলেন, ওগো আল্লাহ, মিনাল কাফিরিনা দাইয়ারা, দাইয়ারা শব্দের অর্থ হলো একেবারে নিঃশেষ করে দেন। কার কাছে বললেন? আরো জোরে বলেন, কার কাছে বললেন? আল্লাহর কাছে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাদেরকে একেবারে নিঃশেষ করে দেন। এরপর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী নাজিল করে পরামর্শ দিয়ে দিলেন। আল্লাহ তাআলা বললেন, তুমি একটা নৌকা তৈরি করো, সেই নৌকার মধ্যে যারা তোমার দাওয়াত গ্রহণ করেছে, তোমার সঙ্গী যারা হবে তাদেরকে উঠিয়ে নাও। আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশিত পদ্ধতি অনুযায়ী আর এই জিবরিল আমিনকে ইঞ্জিনিয়ার করে আপনার নৌকা তৈরি করলেন। নৌকা তৈরি করার পরে সেই নৌকার মধ্যে তার সমস্ত যারা দাওয়াত প্রাপ্ত হয়েছিলেন তাদেরকে উঠিয়ে নিয়েছিলেন। এরপর আল্লাহ তাআলা আসমান থেকে ভারী বর্ষণ আর জমিনকে ফেটে জমিনকে চৌচির করে আল্লাহ তাআলা দুই দিক থেকে পানি বর্ষণ করে প্লাবন আর পানি আর পানি দ্বারা বন্যায় প্লাবিত করেছিলেন। এভাবে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ধ্বংস করে দিয়েছেন। নাউজুবিল্লাহ। যারাই দাওয়াত অস্বীকার করে তাদের উপর আযাব আছে না নাই?
জোরে বলেন না, আছে না নাই? আযাব আর গজব আল্লাহ রাব্বুল আলামিন যারাই এই দাওয়াতকে অস্বীকার করবে, এই দাওয়াতকে যারা গ্রহণ করবে না, আল্লাহর এই বাণীকে যারা অস্বীকার করবে, রব্বুল আলামিন যুগে যুগে এরকম অসংখ্য জাতিকে ধ্বংস করে দিয়েছে। আর যে জাতি নিজেদের পরিবর্তনের জন্য দাওয়াত গ্রহণ করবে না, সেই জাতিকেও ধ্বংস যিনি করে দিতে পারেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই বলেন? আপনার কাছে দাওয়াত গেছে, আপনি কোরআনের দাওয়াত মেনে নেবেন, এটা আপনার উপর ফরজ। আপনি যদি চিন্তা করেন নামাজ আর তসবিহ তাহলিল দিয়ে আমি মনে হয় পার হয়ে যেতে পারবো, না, আপনার এই আমল আপনাকে কতটুকু নিতে পারে, আপনার একটা বদ আমলে এই আমলকে নষ্ট করার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? আপনি যদি নামাজ হওয়ার পরে যদি অহংকার করেন, আমি এই আমল করি, ওই আমল করি, দেখা যাবে এই অহংকারের কারণে, অহংকারের ছিদ্র দিয়ে আপনার ভালো আমল সব পালায় গেছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এজন্য কোরআনের দ্বারস্থ হওয়া, কোরআনের দাওয়াত গ্রহণ করা, পয়গম্বরের দাওয়াত গ্রহণ করা, এটা হলো ফরজ একটা ইবাদত, ঠিক কিনা বলেন? এই ফরজ ইবাদত থেকে যদি নিজেকে সরিয়ে নেন, নিজেদেরকে নিজেই যদি এই ইবাদত যদি গ্রহণ না করেন, তাহলে আপনার উপরে আযাব যিনি নাজিল করতে পারেন তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আসুন আমরা এই কোরআনের দাওয়াতকে মেনে নিই, কোরআনে যা আছে আদেশ মানবো আমরা সব, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, যা নিষেধ আছে সব আমরা পরিত্যাগ করবো ইনশাআল্লাহ।